মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
দীর্ঘদিনের প্রত্যাশার অবসান, অবশেষে বিশ্ববিদ্যালয়ের শিরোপা পেল বহরমপুর কৃষ্ণনাথ কলেজ। আমি এই মুহূর্তে রয়েছি বহরমপুর কৃষ্ণনাথ কলেজের প্রিন্সিপাল সুজাতা ব্যানার্জির বাড়িতে। তার সঙ্গে সরাসরি আমরা কথা বলবো। দিদি, কি বলবেন?
এ তো আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আজকে সার্থক হলো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীকে আমাদের অজস্র ধন্যবাদ যে আজকে আমাদের বিধানসভায় বিল পাস হয়েছে কৃষ্ণনাথ কলেজকে সেন্টার ফর এক্সেলেন্স, এবং সেই কারণে এখানে আমাদের জেলায় মুর্শিদাবাদে তাকে কেন্দ্র করেই আমাদের শুরু হবে বিশ্ববিদ্যালয়ের পথযাত্রা। এবং এই মানে সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে 166 বছর আগে রাজা কৃষ্ণনাথ রায় যে স্বপ্ন দেখেছিলেন যে এই জেলায় একটি মুর্শিদাবাদে একটি বিশ্ববিদ্যালয়ের, সেই স্বপ্ন আজকে সার্থক হতে চলেছে। এটা জেলাবাসীর পক্ষে এবং আমি এখানকার ভূমিকন্যা, আমার অধ্যক্ষ কৃষ্ণনাথ কলেজ, সব মিলে আমাদের আজকে ভীষণ একটা আনন্দের আর গৌরবের দিন।
দীর্ঘদিন ধরে এখানকার ছাত্র সমাজ তারা একটা আন্দোলন করেছে, বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন পদক্ষেপ নিয়েছে মুর্শিদাবাদকে একটা বিশ্ববিদ্যালয় উপহার দেওয়ার জন্য। আজকে তারা এটা পেল, কি বলবেন ছাত্র সমাজকে?
ছাত্র সমাজকে বলবো যে তাদের লড়াই আজ সফল হয়েছে। আমরা যেটা পড়াশুনো করার সময় আমাদের খুব কষ্ট হয়েছিল, আমরা যখন দূরবর্তী কলকাতায় গিয়ে 200 কিলোমিটার দূরে গিয়ে আমরা পড়তাম, হস্টেলে থাকতাম। আর জেলার ছেলেমেয়েরা যখন তারা বাড়ির কাছে, তারা হাতের কাছে বিশ্ববিদ্যালয়ের কাছে পড়তে পারবে, তাদের এত মানে এই জেলায় অনেক গরিব মানুষেরা থাকেন, তারা দূরে ছেলে মেয়েদের হস্টেলে রেখে পড়াতে পারেন না। তারা আজকে যাতায়াত করে হোক বাড়ির কাছে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি তো অবশ্যই ঘটবে, গবেষণার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে, এই সুযোগ তারা পাবে, জেলার উন্নতি তার সাথে সাথে হবে, শিক্ষা বিস্তারের সাথে, উচ্চশিক্ষার সঙ্গে। এটাই আমাদের কাছে একটা গৌরবের বিষয়।
কৃষ্ণনাথ কলেজ একটা ঐতিহ্যশালী একটা কলেজ, এতদিন পর্যন্ত সেখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশনটা করানো হতো, এবার থেকে পোস্ট গ্র্যাজুয়েশনের সুযোগ তারা পাবে। কি বার্তা দেবেন ছাত্র সমাজকে, মানে ভর্তির ক্ষেত্রে কী রকম ফেসিলিটি তারা পাবে?
হ্যাঁ, কৃষ্ণনাথ কলেজে পোস্ট গ্র্যাজুয়েশন আছে এবং আরও কিছু বিষয় আমরা মানে এবছর থেকে আরও শুরু হয়েছে। অলরেডি আমরা 7টা বিষয় এখানে পোস্ট গ্র্যাজুয়েশন পড়ানো হয়। তবে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হলে আরও অনেক বিষয় মানে নিশ্চয়ই শুরু হবে, বিভিন্ন কোর্স শুরু হবে। সেইগুলো আমরা নিশ্চয়ই রাজ্য সরকারের সঙ্গে আলোচনা সাপেক্ষে তারা যেগুলো অনুমতি দেবেন বা অন্যান্য কলেজগুলো যেগুলো পড়াতে চাইবে সেগুলো নিয়ে নিশ্চয়ই এর পরবর্তীকালে সরকারের সাথে আলোচনা সাপেক্ষে কাজ এগোবে, এই আশাটাই রাখছি।
আচ্ছা, এই ক্লাস মানে ইউনিভার্সিটি লেভেলে যে ক্লাস সেটা কবে থেকে শুরু হবে?
এটা আজকে বিল পাস হয়েছে মাত্র, এটুকু খবর আমাদের কাছে এসেছে। এর পরবর্তী ধাপ আমাদের সরকার যেমনভাবে জানাবেন সেইভাবে এগোতে হবে আর কি।
আপনি ব্যক্তিগতভাবে কতটা খুশি?
আমি কি করে প্রকাশ করি যে এটা তো আমাদের স্বপ্ন ছিল। আমরা গত বিধানসভা থেকে বা তারও আগে থেকে আমরা বারবারই বলে এসেছি, আমাদের দাবি ছিল, আমাদের স্বপ্ন ছিল, সে স্বপ্ন সার্থক হয়েছে। এটা সত্যি আজকে যেভাবে কৃষ্ণনাথ কলেজকে মানে সেন্টার ফর এক্সেলেন্স এই শব্দটা ব্যবহার করা হয়েছে হবার জন্য, বা এখানে আরও বেশি ভালোভাবে হবে বলে তারা আস্থা রেখেছেন। আমি প্রথম মহিলা অধ্যক্ষ হিসেবে গত 3 বছরে আমাদের কলেজে যে সেবা দিয়ে মানে করতে পেরেছি, আমাদের প্রাক্তন যারা, আমাদের পূর্বপুরুষেরা, তারা যেভাবে আমাদের কলেজকে যে এক্সেলেন্সের জায়গায় নিয়ে গেছে, যে ঐতিহ্যের জায়গায় নিয়ে গেছেন, তাদের সবাইকে, আমাদের পিতৃপুরুষদেরকেও প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শুভবার্তা আমরা পাঠাই।
একদমই আমরা কথা বললাম বহরমপুর কৃষ্ণনাথ কলেজের অধ্যক্ষার সঙ্গে, তিনি স্বভাবতই খুবই খুশি। বিধানসভায় আজকে পেশ হয়েছে যে কৃষ্ণনাথ কলেজ একটা ইউনিভার্সিটি পাবে এবং আর কিছুদিনের মধ্যেই কিন্তু সেই পোস্ট গ্র্যাজুয়েশনের সেই পড়াশোনাও কিন্তু কিছুদিনের মধ্যে থেকে কৃষ্ণনাথ কলেজে শুরু হবে। ক্যামেরা জেমস সদার সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, মধ্যবঙ্গ নিউজ, বহরমপুর।
খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।